মা যখন টিউশন টিচারকে ফোন করবে বলে।
আজকেই আমি তোর টিউশন টিচারকে ফোন করব আর ফোন করে জিজ্ঞাসা করব তুই কেমন পড়াশোনা করছিস। দাঁড়া, আমি ফোনটা করছি।
হুম মা, করো করো, আজকে ফোন করো। করো না ফোন, আজকে তো স্যার কিছুই বলবে না, কারণ আজকে তো আমি সব পড়া পেরেছি।
তোর মাসি ফোন করছে, দাঁড়া আগে মাসির সাথে কথা বলে নি। হুম হুম রাখ। ঠিক আছে, আজ আর তোর মাস্টারকে ফোন করছি না, অনেক রাত হয়ে গেছে, কালকে আবার ফোন করব।
আচ্ছা ঠিক আছে।
সেদিন তো তাহলে তোর মাস্টারকে ফোন করা হলো না, আজকে তাহলে আমি তোর মাস্টারকে ফোন করব। ফোন করে জিজ্ঞাসা করি কেমন তুই পড়াশোনা করছিস।
এই রে, আজকেই মা ফোন করবে আর আজকেই আমি পড়াটা স্যারের কাছে পারলাম না। আজকে যদি স্যারকে ফোন করে আমি শেষ।
হ্যালো, হ্যাঁ স্যার, ও তাহলে কেমন পড়াশোনা করছে? আজকে কোনো বইয়ের পড়া পারেনি ও। ও পড়া পারেনি আজকে? না, আমি কান ধরে বাইরে বের করে দিয়েছিলাম। ঠিক আছে, আপনি রাখুন।